মালদাজারের বিভিন্ন প্রান্তে নারী নির্যাতন করা হচ্ছে কিন্তু অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না এই অভিযোগে মালদা ইংরেজ বাজার থানা ঘেরাও বিজেপির দক্ষিণ মালদার মহিলা মোর্চার মালদা জেলার বিভিন্ন প্রান্তে নারী নির্যাতন করা হচ্ছে কিন্তু অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না এই অভিযোগে মালদা ইংরেজ বাজার থানা ঘেরাও বিজেপি দক্ষিণ মালদার মহিলা মোর্চার গত উনত্রিশ তারিখ মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে রেল লাইনের সন্তানকে নিয়ে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন কবিতা গুপ্ত নামে এক শ্বশুরবাড়ির বিরুদ্ধে পারিবারিক নির্যাতনের অভিযোগ ওঠে সেক্ষেত্রে পুলিশ কোন ব্যবস্থা নিচ্ছে না মৃতার পরিবারও সামিল এই বিক্ষোভে

তারপরে ছেলে হয়ে ছেলে যাওয়ার পর প্রায় আট বছর আট বছর থেকে খুব অশান্তি ছেলেটা হয়ে যাবো পাঁচ মাস পর থেকেই অশান্তি খুব অশান্তি অশান্তি এত অত্যাচার এত অশান্তি সব সময় মারধর করে নিয়েও চলে আসলাম আবার যাওয়ায় ফুসলে নিয়ে চলে গেল নিয়ে চলে গেল নিয়ে যাওয়ার পর আবার একদিন রাত বারোটার সময়

এরকম অত্যাচার ছেলে ছেলে যেন আর না থাকে একজন শিক্ষক প্রাইমারির এই এই করতে পারে আমরা ভাবতে পারি না তার আমরা শাস্তি চাই মৃত্যু চাই তার শিক্ষিত মানুষের যদি এই কাজ করে তাকে মেয়ের বাড়ি আসতে যাই না বুঝলে তার জন্য টর্চার করে পনেরো লাখ টাকা দিতে আমাদের কিছু আমাদের কিছু ছেলে একটা এরা শুধু ডাই দিয়েছে কোন রকম ছেলেকে ধরে না কিছু না ছেলের মুখে বয়ান দিল তবুও প্রশাসন চুপচাপ বুঝলেন কিচ্ছু করে না

তারপরে কি হয়েছে মানে হাসবেন্ড বাড়ির লোক তাকে যখন মানে সৎকার করার কথা তার আসার থাকার কথা সে পালিয়ে বেড়াচ্ছে তাকে ধরার জন্য পুলিশ প্রশাসনের কাছে বারবার দ্বারস্থ হচ্ছে বাবা মা দ্বারস্থ হচ্ছে ভাই ওনাদের অবস্থা আছে মানে বুঝতেই পারছে কিভাবে পুলিশ প্রশাসন পয়সা নিয়ে সেই লোকটাকে মানে ভাগিয়ে বেড়াচ্ছে আমাদের সভাপতি ফোন করেছিলেন বারবার বলা জানানো হচ্ছে বলছে ধরা যাচ্ছে না পুলিশ ধরতে পারবে না বললেই হলো যে ধরতে পারছে না এর মধ্যে কত কত বড় রহস্য আপনারাও বুঝতে পারছেন তার প্রতিবাদে আজকে উনার বাবা মাও এই মানে দোষীর শাস্তি চায় আমরা আমরাও চাই যে দোষী শাস্তি হোক তার প্রতিবাদে আমাদের আজকে রাস্তায় নামা আজকে সারা রাজ্য জুড়ে মহিলাদের উপর অত্যাচার এবং নির্যাতন বেড়েই চলেছে দুর্ভাগ্যের বিষয় আমাদের মহিলা মুখ্যমন্ত্রী তিনি কিন্তু মহিলাদের উপর যখন অত্যাচার হয় তিনি কিন্তু মুখ বন্ধ করে থাকেন কোনোদিন তার প্রতিকারের জন্য তিনি রাস্তায় নামেন না এমনকি প্রশাসনকেও সচেতন করেন না যে যারা অপরাধী তাদেরকে ধরা তো আমরা একই জিনিস মালদাতেও দেখছি মালদাতে এই প্রথম নয় একের পর এক ঘটনা ঘটেছে সাতাশ নম্বর ওয়ার্ডের একটি মেয়ে বধূ হত্যা হতে মানে নিহত হতে বাধ্য হয়েছে খাস একটি মেয়ে এখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আমাদের মালদার প্রশাসনও কিন্তু নিশ্চপুর হয়ে আছে সেই কারণে আজকে আমরা এই আন্দোলনে নেমেছি মহিলা মোর্চার আন্দোলনে নেমেছে আগামী দিনে পুলিশ যদি সজাগ না হয় দোষীদের যদি না ধরে তাদের যদি সাজা না তারা না পায় তাহলে মহিলা মোর্চার আন্দোলন আরো বৃহত্তর আন্দোলনে যাবে পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত গণনা ভাগ্যগণনা বিচার, খিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স